বিরল রোগে আক্রান্ত পংকজ মজুমদার পেশায় একজন কৃষক এবং উনি সমস্ত কৃষিকাজ সহ পানের বরজের কাজ, গৃহস্থলের মিস্ত্রি কাজকাম সবই উনি পারদর্শী। তার কোনো ক্লান্তি নেই, তার কোনো কষ্ট নেই, সারাক্ষণ উনি কাজ করেই থাকেন। আর তার সবচেয়ে বড় একটা পরিচয়, উনি বিভিন্ন ধর্ম অনুষ্ঠানে যে খিচুড়ি রান্না করেন, নামযজ্ঞের বিভিন্ন অনুষ্ঠানে যে, সেই হিসেবে উনি নড়াইল জেলার সর্বাধিক পরিচিত পংকজ মজুমদার। আপনার নামটা একটু বলেন।
আমার নাম পংকজ মজুমদার।
ছেলে মেয়ে কয়জন?
চারজন।
তারা কি করে?
তারা ওই দেশে ইন্ডিয়া থাকে।
ইন্ডিয়ায় থাকে, তাই তো? আপনি এখানে থাকেন, তাই তো? আপনি কোথায় থাকেন বলেন?
হ্যাঁ, আর আমার একটা ছোটো ছেলে ওই আশ্রয়।
আশ্রয়ণ প্রকল্পে থাকেন সোলপুর।
হ্যাঁ, সোলপুর।
হ্যাঁ, আপনি আপনার এই যে গায়ে যে প্রচুর টিউমার, এতে আপনার কোনো সমস্যা হয় না?
না,
স্বাভাবিক হয়ে গেছে না?
সবাইকে
কোনো রকম খারাপ লাগে না
না
আপনার? এই যে গরম, এই যে শীত, এই
না, এতে আমার অসুবিধা হয় না।
হ্যাঁ, আপনি পিঠটা একটু দেখেন, পিঠের দিকটা, ও এই দেখেন পংকজ মজুমদারের সমস্ত শরীরেই টিউমার, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। একটু ঘুরে দাঁড়াও দিতে পংকজ, আর একটু এই দেখেন তার সমস্ত নিম্ন অঙ্গ সমস্ত একই অবস্থা, উনি পায়জামা পরে আছেন, সেটা দেখানো সম্ভব হচ্ছে না। আসলে তো আপনি কত কত বছর বয়সে এই রোগে আক্রান্ত হয়েছেন?
ওই দশ বছর পর।
দশ বছর। তার আগে আপনি ভালো ছিলেন, সুস্থ ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো ছিলাম। ওই বয়সটা তিপ্পান্ন মনে হয়।
তিপ্পান্ন আপনার বয়স। তা আপনি কীভাবে আক্রান্ত হলেন বা কী দেখে একটু বলেন তো, যতদূর মনে পড়ে।
এখন কালো জ্বর হয়েছিল নাকি, মা বাবা বাবা বলে গেছে কালো জ্বর, ওষুধ খাওয়ার পরে নাকি এই হয়েছে।
কালো জ্বর হওয়ার পরে ওষুধ খাওয়ার পরে এই অবস্থা হয়ে গেছে। ছোটো বয়স, তখন বয়স কত ছিল আপনার?
দশ আট দশ এরকম, ওই আট দশ।
দশ বছর বয়স তো এরকম, তাই তো? আপনি জন্ম অবস্থায় এরকম ছিলেন না।
না না,
তা আসলে আপনার কোনো কাজকাম করতে সমস্যা হয় না?
এখন সমস্যা হলে তো করতেই হবে, খাবো কি?
জায়গা জমি কি আছে?
না না,
একটু জায়গা নাই। আপনি অত্যন্ত অসহায় লোক। সংসারটা কীভাবে চলে?
ওই হাতের পর দে টুকিটাকি।
এই কিষেন বাধা দিয়েই চলে, তাই? হ্যাঁ, এইভাবে সংসারটা চলে।
হ্যাঁ, এর মধ্যে দিয়ে চলে।
আর আপনি তো সমস্ত, আমরা শুনছি আপনি সমস্ত কাজকাম করতে পারেন, কৃষিকাজ, বাঁশের কাজ, বড়দের কাজ।
হ্যাঁ, গোটাল হয়েছে সবই পারি।
আর আপনার তো আর একটা ভালো দিক আছে, আপনি ধর্মীয় কাজকাম করেন।
হ্যাঁ, রান্না বান্না করে পারি ওই যে।
দেখছি ঠাকুরিমালা আপনার গলায় পরা আছে, আপনি শ্রী শ্রী হরি হরিচন্দ, তাহলে
না, গোবিন্দ মানে কৃষ্ণ আর কি, কৃষ্ণ।
গোবিন্দ কৃষ্ণমতে আপনি আছেন। তা আপনি নামযজ্ঞে যান, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, না খিচুড়ি রান্না করুন, খাবার রান্না করেন। তা কতগুলো অনুষ্ঠানে আপনি এ পর্যন্ত গেছেন? অনুমান
তা আমার তো দুশো আড়াইশো তো গেছি, দুশো আড়াইশো মনে হয় বেশি।
দুশো আড়াইশো গেছেন, তার চেয়েও বেশি হয়েছে, তাই তো? আপনার কোথাও নামযজ্ঞ হলে খিচুড়ি রান্না করার ডাক পড়ে,
হয় নামযজ্ঞ সম্মেলন।
সম্মেলন, হব্বল সম্মেলন। হ্যাঁ,
হ্যাঁ, সম্মেলন।
তা আসলে আপনার সাথে আবার দেখা হবে, আমাদের কথা হবে। আপনি কাজ কাম করুন, কাজ করে থাকুন, আবার কথা হবে। ধন্যবাদ। আপনি কিছু বলেন, আপনি আমাদের উদ্দেশ্যে কিছু বলেন পংকজবাবু, কিছু বলেন,
কি আর বলবো, আমি কি বলবো, আগে তো না গেলে।
বলেন। তাই? হ্যাঁ,
হ্যাঁ, কিছু বলার।
আচ্ছা ঠিক আছে, ওকে।